নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, আজ ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে বালুরঘাটে পালিত হচ্ছে ঐতিহ্যবাহী ছট পুজো। বালুরঘাট জুড়ে ভক্তি এবং আধ্যাত্মিকতার আবহে পালিত হচ্ছে ছট পুজো। আত্রেয়ী নদীর বিভিন্ন ঘাটে সকাল থেকেই ছট ব্রতীদের ভিড় লক্ষ্য করা গিয়েছে। সূর্যদেবের আরাধনায় মহিলারা উপবাসরত থেকে নদীর ঘাটে পুজোর সামগ্রী সাজিয়ে রাখেন। ছটব্রতীদের সুবিধার জন্য এবার বিশেষ ব্যবস্থা করেছে বালুরঘাট পুরসভা। আত্রেয়ী সদরঘাট, কংগ্রেস ঘাট, ত্রিনাথ ঘাট এবং খিদিরপুর ঘাট সহ একাধিক ঘাটে মহিলাদের পোশাক পরিবর্তনের জন্য অস্থায়ী ঘর নির্মাণ করা হয়েছে। পাশাপাশি প্রত্যেকটি ঘাটে থাকছে মেডিকেল সহায়তা কেন্দ্র, যাতে কেউ অসুস্থ বোধ করলে তাৎক্ষণিক চিকিৎসা সেবা পান। পুরসভা সূত্রে জানা গিয়েছে, প্রত্যেকটি ঘাটে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের তরফে নিরাপত্তার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। নদীতে এবছর জল কিছুটা বেশি থাকায় ঘাটগুলিতে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। Civil defence, police, civic volunteer এবং স্পিডবোট ঘাটে রাখা হয়েছে যাতে কোনো বিপত্তি না ঘটে। রবিবার দুপুরে প্রশাসনের এক উচ্চপদস্থ আধিকারিক আত্রেয়ী নদীর সদরঘাট পরিদর্শনে এসে ঘাটগুলির নিরাপত্তা, আলোর ব্যবস্থা এবং ভিড় নিয়ন্ত্রণের প্রস্তুতি খতিয়ে দেখেন। এদিকে আজ সকালে বালুরঘাট তহবাজারে ছট পুজো উপলক্ষে ফল, মূল, পুজোর সামগ্রী এবং নৈবেদ্য কেনাকাটার জন্য মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বিকেলে সূর্যাস্তে এবং আগামীকাল ভোরে সূর্যোদয়ে আত্রেয়ী নদীর বিভিন্ন ঘাটে অনুষ্ঠিত হবে আরাধনা। বালুরঘাটের এক পুরোহিত জানান, ছট পুজো হলো সূর্যদেব এবং উষা দেবীর আরাধনা। এটি শুদ্ধতা, আত্মসংযম এবং পারিবারিক কল্যাণের প্রতীক। ভক্তরা উপবাস থেকে নদীতে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেন। এই দৃশ্যই এই পুজোর মূল আকর্ষণ। শহর জুড়ে তাই এক অনন্য আজ এক উৎসব মুখর পরিবেশ, যেখানে মিলেমিশে গিয়েছে ধর্ম, ভক্তি আর ঐক্যের আবহ। Bureau report, Hili News Bangla.
বলে তো আজকে নাই, একটা দীর্ঘ যাবৎ হয়ে আসছে। এর প্রতিষ্ঠাতা বা ইনি যে পুজো করেছিলেন মা সীতা রাম মিলে, এটা পুজোটা ওখান থেকে স্টার্টিং। এবং এখানে এমন একটা শক্তি যে মানুষ যদি মন দিয়ে একবার তাকে আরাধনা করে, মানত করে, তার ফলাফল পাওয়া যায়। বহু বাঙালি পরিবারের লোকেরা দেখা গিয়েছে তার সন্তান নেই, ঠাকুরের কাছে আরাধনা করেছে, তারা এক বছর দুই বছর তার তার ফলাফল পেয়েছে। এরপর থেকে দেখা যাচ্ছে নন বাঙালি কম, বাঙালি সমাজের লোকেরা এগিয়ে আসছে এই পূজাটা। ব্যাপার আছে, নিয়মটা হচ্ছে আপনার সাত দিন বা ছয় দিন আগে থেকে মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না। চব্বিশ ঘন্টা পূজার একদিন আগে চব্বিশ ঘন্টা উপবাস থাকতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বড় নিয়ম। বিকালবেলা এখানে আসে সূর্য, সূর্য ঠাকুরকে আরাধনা করতে হবে এবং ভোর রাত্রেবেলা আসে সূর্য যখন উদিত হবে তখন তখন তাকে আরো মানে আরাধনা করে পুজো দিয়ে নিজ নিজের বাড়িতে মানে চলে যাবে। এটা মানবতা যার পূর্ণ হয়ে গেছে তারা গন্তি কাটতে কাটতে এই জায়গায় আসে। পাশেই শুধু নয়, এই জেলার প্রত্যেক মানে সনাতন ধর্মের লোক, সর্বজাতীয় লোককে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই ছট পূজার।